হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে এক লোক প্রশ্ন করছে, হযরত আমাদের নামাজগুলো কবুল হয় কিনা এটা বুঝার কোনো উপায় আসেনি? হযরত বলছেন, আচ্ছা বলতেছি পরে, আগে তুমি গতকালকে তোমার একটা হিসাব আমারে কও। গতকাল সকালে তুমি নাস্তা করছিলানি? ওই মুরিদরে জিগাইছে, হ্যাঁ। পেট ভরে খাইছিলানি? হ্যাঁ পেট ভরে খাইছিলাম। বললেন গতকাল দুপুরে তুমি খানা খাইছুনি? বলছে হ্যাঁ খাইছি। সকালে না তুমি পেট ভরে নাস্তা খাইলা, আবার দুপুরে খাইতে গেলা কেন? হযরত প্রশ্ন করলেন। লোকটা বললেন, হযরত সকালের নাস্তা দুপুর হতে হতে হজম হয়ে গেছে, আবার ভোগ লাগছে, এজন্য দুপুরের খানা খাইছি। বললেন দুপুরবেলা পেট ভরে খাইছুনি? হ্যাঁ পেট ভরে খাইছি। তো বললেন যে গতকাল রাতে আবার খানা খাইছুনি? বলছে হ্যাঁ খানা খাইছি। তুমি না দুপুরে পেট ভরে খাইলা, আবার রাইতে খাইতে গেলা কেন? বললো হযরত রাত্রের আগে আগে আবার দুপুরের খানা হজম হয়ে গেছে, নতুন করে ভোগ লাগছে, এই জন্য আমি রাত্রের খাবার খাইছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, ঠিক এরকম ভাবে কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের ওয়াক্ত হয়, যদি জোহরের নামাজ পড়তে মন চায়, আল্লাহর ঘর মসজিদে নামাজের জন্য ঢুকে, বুঝতে হবে ফজরের নামাজ হজম হইছে, জোহরের নামাজের ভোগ লাগছে।